আপনি কি হঠাৎ করে মাথা ব্যথায় ভুগছেন? এমন ব্যথা যা একেবারেই সহ্য করা কঠিন। অনেকেই এটাকে সাধারণ ব্যথা মনে করে এড়িয়ে চলে, কিন্তু এই ছোট্ট সংকেতটি আমাদের শরীরের বড় বিপদের আগাম সতর্কবার্তা হতে পারে। হঠাৎ মাথা ব্যথা কেবল মাথার একটি ব্যথা নয়, এটি প্রায়ই আমাদের জীবনধারার ভুলের প্রতিফলন। আজকে আমি আপনাদের দেখাবো হঠাৎ মাথা ব্যথার সমস্যার কারণ এবং কিভাবে ঘরোয়া কিছু পদ্ধতিতে এটি নিয়ন্ত্রণ করবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এতে এমন গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যা আপনার জীবন বাঁচাতে সাহায্য করবে। প্রথমত, ঘুমের অভাব। অনেক সময় আমরা রাত জেগি বা মোবাইল স্ক্রিনের সামনে থাকি। রাতে পর্যাপ্ত ঘুম না হলে আমাদের মস্তিষ্ক ঠিকমতো বিশ্রাম পায় না। চোখ, মাথার পেশি এবং রক্তচাপ সবই প্রভাবিত হয়। এর ফলে হেডেক শুরু হয়। শুধু ঘুম নয়, মানসিক চাপও বড় কারণ। পারিবারিক সমস্যা, কাজের চাপ, পড়াশোনা সবই আমাদের শরীরকে চাপের মধ্যে ফেলে। এছাড়া আমাদের দৈনন্দিন প্রযুক্তির ব্যবহারও বড় ভূমিকা রাখে। মোবাইল, কম্পিউটার বা টিভির স্ক্রিনের দীর্ঘ সময় তাকানো চোখের ক্লান্তি, ঘাড়ের শক্ত হওয়া পেশি এবং রক্ত সঞ্চালনের সমস্যা ডেকে আনতে পারে। আমরা প্রায়শই লক্ষ্য করি স্ক্রিনের আলোতে চোখ জ্বালা, মাথা ঘোরা, হালকা বমি ভাব, এগুলো একেবারে স্বাভাবিক মনে করি, কিন্তু এগুলো আমাদের শরীরের সতর্কবার্তা। খাদ্যাভ্যাসের সমস্যা বাড়ায়। অতিরিক্ত চিনি, ফাস্টফুড, প্রচুর ক্যাফিন বা প্রক্রিয়াজাত খাবার হঠাৎ মাথা ব্যথার প্রবণতা বাড়ায়। এর সঙ্গে যোগ হয় কম পানি খাওয়া বা ডিহাইড্রেশন। কখনো কখনো ব্লাড প্রেশারও সমস্যার কারণ হতে পারে। হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা, দৃষ্টি অস্পষ্টতা, মাথা ঘোরা বা বমি বমি ভাব, এই লক্ষণগুলোকে আমরা উপেক্ষা করলে পরে বড় সমস্যা দেখা দিতে পারে। সমস্যাগুলো চিহ্নিত হলে এবার আসি সমাধানে। প্রথমে ঘুম ও বিশ্রামের দিকে নজর দেই। রাতে পর্যাপ্ত এবং নিয়মিত ঘুমের অভ্যাস গড়ে তুলুন। যদি রাতের মোবাইল ব্যবহার বা কাজের চাপ থাকে সেটা সীমিত করুন। শোবার 1 ঘন্টা আগে মোবাইল বন্ধ করুন। ঘরে হালকা আলো ব্যবহার করুন। ধীরে ধীরে মস্তিষ্ক শিথিল হবে এবং ঘুমের গুণগত মান বাড়বে। পরবর্তী ধাপ হলো মানসিক চাপ কমানো। দিনের মধ্যে কয়েক মিনিট ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন। ঘুমানোর আগে দ্রুত কাজের চিন্তা বাদ দিয়ে শরীরকে শিথিল করতে হবে। এছাড়া প্রাকৃতিক হাঁটা বা হালকা ব্যায়াম খুবই উপকারী। এটি রক্ত সঞ্চালন ঠিক রাখে, মস্তিষ্ককে অক্সিজেন সরবরাহ করে এবং হেডেক কমায়। চোখের যত্নও গুরুত্বপূর্ণ। প্রতি ঘন্টায় 5 থেকে 10 মিনিট চোখ বন্ধ করে বা দূরের কোনো বস্তুর দিকে তাকানো খুবই কার্যকর প্রক্রিয়া। এইভাবে অনেকটা মাথা ব্যথা কমাইতে পারেন। কম্পিউটার বা মোবাইল ব্যবহারের সময় স্ক্রিনের উজ্জ্বলতা সামঞ্জস্য করুন। নীল আলো কমাতে নাইট মোড ব্যবহার করতে পারেন। খাদ্যাভ্যাস পরিবর্তন করুন। প্রক্রিয়াজাত খাবার, চিনি, অতিরিক্ত ক্যাফিন কমিয়ে নিন। ফ্রেশ ফলমূল, সবজি, পরিমিত প্রোটিন এবং পর্যাপ্ত পানি প্রতিদিন পান করুন। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করার চেষ্টা করুন। এছাড়াও নিয়মিত হালকা ব্যায়াম, যোগব্যায়াম বা পেশি শিথিলীকরণ অনুসরণ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সতর্কতা মেনে চলা। হঠাৎ প্রচণ্ড মাথা ব্যথা, দৃষ্টি অস্পষ্টতা, বমি বমি ভাব, মাথা ঘোরা হলে অবিলম্বে ডাক্তার দেখান। এটি কখনো উপেক্ষা করবেন না। আপনার শরীরের সংকেতগুলো বুঝতে শেখা এবং সময় মতো ব্যবস্থা নেওয়া সবচেয়ে বড় সমাধান। মাথা ব্যথা সাধারণ মনে হলেও এটি আমাদের শরীরের সতর্কবার্তা। নিয়মিত ঘুম, মানসিক চাপ কমানো, চোখের যত্ন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত পানি, এই অভ্যাসগুলো আপনার স্বাস্থ্য রক্ষা করবে। আজ থেকে এই অভ্যাসগুলো মেনে চলুন এবং আপনার স্বাস্থ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।